MANABADHIKARKORMI হিসেবে আজকে যে ঘটনা দেখলেন, এই বিষয়ে আপনার কি বক্তব্য বা মতামত?
আমরা দেখলাম যে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এসআইআর আবহাওয়ার কারণে বিভিন্ন দেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা বিভিন্ন বর্ডারে জড়ো হয়েছে। তারা তাদের নিজের দেশে ফিরে যেতে চাইছে। তারা বিভিন্ন জড়ো হওয়ার পরে বিএসএফদের বিভাগীয় প্রস্তুতি করতে এবং তাদের পাঠাতে ভীষণ বিলম্ব হচ্ছে। সেই ক্ষেত্রে তাদের খুব অসুবিধে হচ্ছে। আমরা যেটা দেখলাম এবং আমরা এই বিষয়ে বিএসএফ কর্তাদের সঙ্গে কথা বলতে চাইছিলাম, তারা কোনোরকম কথা বলতে চাননি। তারপর আমরা সেখানকার উপস্থিত অনুপ্রবেশকারীর সঙ্গে এবং এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে পারি যে তাদের বিএসএফ যে প্রস্তুতি নিচ্ছে, সেই প্রস্তুতি নিয়ে তাদেরকে পাঠাতে দীর্ঘ বিলম্ব হচ্ছে, যার কারণে তাদের খুব অসুবিধা ফেস করতে হচ্ছে এবং সেখানে অধিকাংশ মহিলা এবং শিশু রয়েছে। আমরা এই পর্যবেক্ষণে যা বুঝতে পারলাম এবং সেই বিষয়টি আমরা ভারতীয় কেন্দ্রীয় সরকার, রাজ্যের নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করছি যাতে যত দ্রুত সম্ভব বিভাগীয় কার্যক্রম প্রস্তুতি শেষ করে তাদেরকে তাদের নিজ দেশে পাঠানো হোক এবং যতক্ষণ আমাদের এই কাজ শেষ করতে বিলম্ব হচ্ছে এবং পাঠাতে না পারছি, ততক্ষণ তাদের কিছু ঔষধ, প্রাথমিক ঔষধ এবং খাবার জল এবং খাবারের ব্যবস্থা করলে ভালো হয়। সেই বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন যতদূর সম্ভব তাদের পাঠানোর ব্যবস্থা করে এবং তাদের এই তিনটে যে দাবি, জল এবং খাদ্য, পাশাপাশি কিছু প্রাথমিক ওষুধের ব্যবস্থা করে, এই দাবি আমরা মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে জানাচ্ছি।
আপনার নাম আর পদ?
ধন্যবাদ। আমি অরুণ দাস, মানবাধিকার সংগঠন সাধারণ সম্পাদক, নদিয়া জেলা।
ধন্যবাদ।